আজকে যারা ফোন কিনতে চাইতেছেন কম বাজেটের ভিতরে কিন্তু ফোন কিনতে পারতেছেন না, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। পনেরোশো থেকে দুই হাজার টাকা ডিসকাউন্টে আপনাদের পছন্দ মতো ফোনটা অবশ্যই কিনতে পারবেন। রেডমি নোট তেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম ফ্রেশ কন্ডিশন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র পনেরো হাজার টাকা।
ওকে, আচ্ছা, পনেরো হাজার টাকা।
এলজি ভেলভেট ভাই, পানির দামে আজকে কার্ভ ডিসপ্লে ফোন দিয়ে দেব ভাই, এটা মাত্র পনেরো হাজার টাকা।
কত আজকে? পনেরো হাজার টাকা।
পনেরো, এটা মার্কেট প্রাইস পঁচাশি হাজার টাকা ভাই, পঁচাশি হাজার টাকার ফোন আজকে মাত্র পনেরো হাজার টাকা। রিয়েলমি সি তিপ্পান্ন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এক কথায় গরিবের আইফোনও বলতে পারেন, মাত্র দশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। গরিবের এস টোয়েন্টি ফাইভ আজকে ভাই, আজকে এখন আর কিডনি বেচা লাগবে না ভাই, কম দামের ভেতরে গরিবের এস টোয়েন্টি ফাইভ আজকে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
ওকে, কত রাখবেন আজকে? নয় হাজার টাকায় গরিবের S twenty five.
Realme C পঁয়ষট্টি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, মাত্র তেরো হাজার পাঁচশো।
ওকে,
আজকে স্যামসাং এর অ্যামোলেড ডিসপ্লের ফোন ভাই মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় স্যামসাং এর অ্যামোলেড ডিসপ্লে ফোন।
হ্যাঁ, রেডমি থার্টিন সি, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, হ্যাঁ বক্স চার্জার সহ, এটা আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত জিবি ভাইয়া? বক্সের সহকারে। কত রাখবেন আজকে? নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, সাথে একটা smart watch. Infinix Hot forty i, Infinix Hot forty i আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র দশ হাজার টাকা।
Hot forty i. ওকে, কত পাচ্ছি আজকে?
রেডমি নোট এইট একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
ওকে, সাত হাজার টাকায় রেডমি নোট এইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছি যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সাহায্য করবে মনসুর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি ভিউয়ার্সরাও অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন। আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে ভাই খুবই রিজনেবল প্রাইসের ভিতরে সবচেয়ে ভালো ফোন দেওয়ার চেষ্টা করবো, আর প্রত্যেকটা ফোন পনেরোশো থেকে দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবে কাস্টমার আজকে।
আচ্ছা, আজকে ফোন কিনলে কি কি গিফট থাকছে?
আজকে ভাই ফোনের সাথে দিয়েছি স্মার্ট ওয়াচ গিফট ভাই, ফোন কিনলে আজকে স্মার্ট ওয়াচ পেয়ে যাবে ভাই।
ওকে,
প্রথম পাঁচজন অর্ডার করলে আজকে স্মার্ট ওয়াচ ভাই, হ্যাঁ প্রথম পাঁচজন অর্ডার করলে আজকে স্মার্ট ওয়াচ ভাই।
আচ্ছা, মানে প্রথম পাঁচজন অর্ডার করলে স্মার্ট ওয়াচ। আচ্ছা, এখন যে বাজেটের ফোন কিনুক
হ্যাঁ যেই বাজেটের ফোন কিনুক আজকে পাঁচজন, প্রথম পাঁচজনের জন্য স্মার্ট ওয়াচ, আর পাঁচজনের পরে যারা অর্ডার করে তাদেরও হতাশ হওয়ার কারণ নাই, তাদের জন্য আছে প্রত্যেকটা ফোনের সাথে cover, glass, headphone, box, charger.
Gift ছাড়া কেউ বাদ যাবে না।
হ্যাঁ গিফট ছাড়া কেউ বাদ যাবে না। আর প্রত্যেকটা ফোনে আপনাদের দশ দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, সাথে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে কাস্টমার।
আচ্ছা, সব লোকেশনটা বলে দেবেন।
আমাদের সব হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো পঁয়ষট্টি নম্বর দোকান, মনসুর টেলিকম। এখানে আসলে সবসময় আমার পেয়ে যাবে।
আর কুরিয়ার সিস্টেমটা?
কুরিয়ার সিস্টেম হচ্ছে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ফোন কুরিয়ার মাধ্যমে পার্সেল করে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি ফোন করে যোগাযোগ করতে পারবে। যাদের যেই ফোনটা পছন্দ হবে তাদের গন্তব্য জেলা পর্যায়ে আমরা ফোন পাঠাই দিব।
হুম হুম আচ্ছা, তো শুরু করেছেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করি ভাই কম বাজেট থেকে।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার শুধু বলে কম বাজেটের ফোন দেখান ভাই।
ওকে,
স্যামসাং পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ।
ওকে, তিন জিবি বত্রিশ জিবি,
হ্যাঁ, তিন জিবি বত্রিশ জিবি, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর আছে Oppo A three S.
Oppo A three S.
Oppo A three S.
Okay,
যেমন কালারে সুন্দর, আজকে রেডিও সুন্দর দিয়ে দেবো আজকে।
কত রাখবেন আজকে ভাইয়া?
এটা দিয়ে দেবো, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম ভাই।
কত পাচ্ছি আজকে?
এটা মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে Oppo A five S.
তারপর ভাইয়া? Oppo A five S.
Oppo A five S.
কত জিবি এটা?
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, এটাও তো বক্স সহকারে।
হ্যাঁ, এটাও বক্স চার্জার সহ।
কত রাখবেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, খুবই ভালো প্রাইস কিন্তু। তারপর ভাইয়া?
তারপর আছে ওয়ালটন জিএস ইলেভেন।
ইলেভেন, হ্যাঁ, ওকে,
জিএস ইলেভেন। চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
আচ্ছা,
এটা পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা ওয়ালটন জিএইচ ইলেভেন, দেখতে পাচ্ছেন পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
পাঁচ হাজার পাঁচশো।
তারপর ভাইয়া?
তারপর আছে Vivo Y eleven.
Vivo Y eleven, ওকে, বক্সের সহকারে।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহকারে, একদম ফ্রেশ কন্ডিশন। একটা স্ক্র্যাচ দেখাতে হলে প্রতি স্ক্র্যাচ পাঁচশো টাকা করে ডিসকাউন্ট।
কত রাখবেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা হলে কিন্তু ভিভো ওয়াই ইলেভেনটা নিতে পারবেন।
হুম হ্যাঁ তারপর আছে Vivo Y seventy.
তারপর Y seventeen,
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
একদম fresh condition, full box charger সহ।
কত পাচ্ছি আজকে?
এটা মাত্র ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুশো টাকা।
আচ্ছা, ছয় হাজার দুইশো টাকা হলে নিতে পারেন।
তারপর আছে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
এটাও আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, বক্স চার্জার সহ।
ওকে, আচ্ছা, কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা দিয়ে দেবো মাত্র আজকে সাত হাজার টাকা। সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। সাত হাজার টাকায় ভিভো ওয়াই উনিশ, তোর পাঁচ হাজার এমএজের ব্যাটারি, ভালো প্রাইস কিন্তু ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে Redmi Note seven Pro.
Redmi Note seven Pro, কত জিবি?
Note seven Pro, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভাই আজকে কত রাখবেন?
এটা দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকায় রেডমি নোট সেভেন প্রো, স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে।
হ্যাঁ তারপর আছে Redmi Note eight.
Redmi Note eight, একসময় জাতির ক্রাশ ছিল, হ্যাঁ, প্রচণ্ড চাহিদা ছিল, এখনও মোটামুটি আছে।
Note eight. হ্যাঁ
তো ভাই আজকে কত রাখবেন?
এটা দিয়ে দেবো মাত্র আজকে আট হাজার পাঁচশো টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি, ওকে, বক্সের সহকারে আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট।
ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ। হ্যাঁ তারপর আছে Redmi Note eight Pro.
তারপর Redmi Note eight Pro, okay,
Redmi Note eight Pro, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম ফুল বক্স চার্জার সহ।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কত রাখবেন ভাই আজকে?
এটা দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় রেডমি নোট এইট প্রো দেখতে পাচ্ছেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশনেই আছে।
হ্যাঁ
তারপর Redmi Note nine, ওকে ওকে,
তারপর আছে Redmi Note nine. Redmi Note nine, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঞ্চহোল ক্যামেরা, একদম ফ্রেশ কন্ডিশন।
কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। দশ হাজার টাকায় রেডমি নোট নাইন দেখতে পাচ্ছেন, পাঞ্চহোল ক্যামেরা।
হ্যাঁ তারপর আছে Redmi Note nine Pro.
তারপর Redmi Note nine Pro, okay,
Gaming processor, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, একদম ফ্রেশ কন্ডিশন।
কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
রেডমি নোট নাইন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস পাচ্ছি এগারো হাজার টাকা।
হ্যাঁ
তারপর
তারপর আছে Honor X seven A.
Honor X seven A,
হ্যাঁ, এক্স সেভেন এ, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে মাত্র আজকে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা।
আজকে নয় হাজার টাকায় হনর এক্স সেভেন এ।
নয় হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Oppo Reno Z five G.
Oppo Reno Z five G.
Five G. এটা কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবে।
Okay, কত জিবি এটা? কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা Oppo Reno Z five G. তারপর ভাইয়া?
তারপর আছে ভিভো ওয়াই পঞ্চাশ।
ভিভো ওয়াই পঞ্চাশ।
ওয়াই পঞ্চাশ।
ওকে,
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একদম fresh condition, full box charger সহ।
কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভিভোর এই ফোনটা নিতে পারেন আপনারা।
হুম তারপর আছে ভিভো ওয়াই সতেরো এস।
তারপর ভিভো ওয়াই সতেরো এস।
ওয়াই সতেরো এস।
কত জিবি ভাই এটা?
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটাতে আজকে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো।
ওকে, কত পাচ্ছি আজকে? দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
তারপর আছে Tecno Spark twenty.
Tecno Spark twenty.
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হ্যাঁ, লেদার বডি।
আচ্ছা, পেছনে লেদার, হ্যাঁ, ওকে,
এটা কিন্তু ভাই সহজে ভাঙবেন, হাতের থেকে পড়লে সহজে ভাঙবো না।
আচ্ছা, দাগ স্ক্র্যাচ পড়বে না।
হ্যাঁ, এটা দিত মাত্র দশ হাজার পাঁচশো।
তো ভাই আজকে কত রাখবেন এটা? দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর আছে পোকো সি পঁয়ষট্টি।
পোকো সি পঁয়ষট্টি।
পোকো সি পঁয়ষট্টি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন।
কত পাচ্ছি আজকে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা পোকো সি পঁয়ষট্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
দশ হাজার টাকা।
তারপর
তারপর আছে Redmi ten C.
Redmi ten C.
Redmi ten C, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র সাত হাজার টাকা।
ওকে, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় রেডমি টেন সি দেখতে পাচ্ছেন, চার জিবি চৌষট্টি জিবি। তারপর ভাইয়া?
তারপর আছে Realme C twenty one.
C twenty one.
Realme C twenty one, চার জিবি চৌষট্টি জিবি।
ওকে, চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, এটা আজকে দিত মাত্র ছয় হাজার পাঁচশো।
কত পাচ্ছি আজকে? ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, খুবই চমৎকার প্রাইস। তারপর
তারপর আছে Tecno Spark ten pro.
Tecno Spark ten pro.
Ten pro.
Okay, কত জিবি এটা?
এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আট জিবি একশো আঠাশ জিবি।
এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ভাই।
আচ্ছা আচ্ছা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
হুম এটা দিয়ে দেবো আজকে মাত্র দশ হাজার পাঁচশো।
কত পাচ্ছি আজকে? দশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা।
আজকে দশ হাজার টাকায় টেকনো স্পার্ক টেন সি, তো ওর আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, AMOLED display, side mounted fingerprint.
আচ্ছা, তারপর
তারপর আছে ভিভো ভি পনেরো।
ভিভো ভি পনেরো।
ভিভো ভি পনেরো পপ ক্যামেরা ফোন।
কত জিবি এগুলা?
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা দিত মাত্র আজকে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকার ফোন আজকে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, ভিভো ভি পনেরো মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ, তারপর আছে Vivo Y twenty G.
তারপর Y twenty জি।
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন। কালারটা কিন্তু অস্থির কালার ভাই।
আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আজকে দিত মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Vivo S one pro.
Vivo S one pro.
Super AMOLED display, in display fingerprint.
Okay,
একদম ফ্রেশ কন্ডিশন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স চার্জার সহ।
কত পাচ্ছি আজকে?
এটা আজকে দিত মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো।
বরাবর আট, আজকে পাঁচশো ডিসকাউন্ট।
আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র আট হাজার টাকায় ভিভো এস ওয়ান প্রো।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে Vivo S one.
তারপর Vivo S one.
এটাও একদম ফ্রেশ কন্ডিশন। এটাও আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB ROM, super AMOLED display, in display fingerprint.
Okay, কত পাচ্ছি আজকে?
এটা মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা আজকে।
আট হাজার টাকায় ভিভো এস ওয়ান দেখতে পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ,
তারপর
তারপর Realme seven, Realme seven আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, একদম fresh condition, full box charger সহ।
Realme seven, আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
এটা দিয়ে তো মাত্র এগারো হাজার পাঁচশো আজকে, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, দেখতে পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সেভেনটা নিতে পারবেন, side mounted fingerprint, punch hole camera. তারপর
তারপর আছে Realme nine I, Realme nine I পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Realme nine I, okay, কত জিবি এটা? হুম হুম কত পাচ্ছি আজকে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো, ফুল বক্স চার্জার সহ।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, বক্সের সহকারে দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আজকে তারপর আছে এলজি ভেলভেট কার্ভ ডিসপ্লের ফোন, আজকে পানির দামে দিয়ে দেবো ভাই, কার্ভ ডিসপ্লে।
এলজি ভেলভেট। আচ্ছা, পানির দামে থাকবে আজকে।
হ্যাঁ, একদম পানির দামে থাকবে, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম।
ওকে,
এটা দিয়ে দেবো মাত্র আজকে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা আজকে।
পনেরো হাজার টাকা, মানে আজকে জলের দামে ফলের রস।
হ্যাঁ, জলের দামে ফলের রস আজকে।
ওকে ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবে আজকে?
তারপর আছে রিয়েলমি সি পঁয়ষট্টি, রিয়েলমি সি পঁয়ষট্টি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএসের ব্যাটারি, একদম নিউ মডেল ভাই, মাত্র পনেরো দিন ইউজ হয়েছে।
রিয়েলমি সি পঁয়ষট্টি। ওকে, নতুন মডেল, মানে নতুনই বলতে পারি।
হ্যাঁ, একদম তাই নতুনই বলতে পারে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর আছে Infinix Hot forty i, Infinix Hot forty i আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন।
Hot forty i, ওকে ওকে,
এটা কিন্তু এক কথায় গরিবের আইফোনও বলতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। হট ফর্টি I মাত্র দশ হাজার টাকা। তারপর
তারপর আছে ওপো এফ পনেরো, এফ পনেরো কালারটা কিন্তু অস্থির কালার ভাই, দারুণ colour, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
এফ পনেরো, খুবই দারুণ কালার, super AMOLED display. ওকে, কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে নয় হাজার টাকায়, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। নয় হাজার টাকা এফ পনেরো।
হ্যাঁ, তারপর আছে ওপো এ ষোলো, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার জিবি চৌষট্টি জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
তারপর অপো এ ষোলো, চার জিবি চৌষট্টি জিবি, কত পাচ্ছি আজকে?
এটা মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর আছে ভিভো ওয়াই আঠারো, ওয়াই আঠারো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন, ধামাকা অফার মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
ওয়াই আঠারো, ওকে, কত জিবি এটা? ওকে, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর আছে Redmi Note eight, Redmi Note eight এটা চার জিবি র্যাম, এর আগে দেখাইছি ছয় জিবি র্যাম, এটা হচ্ছে চার জিবি র্যাম, এটা মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
Redmi Note eight, আচ্ছা, সাত হাজার টাকা। সাত হাজার টাকায় রেডমি নোট এইট।
হ্যাঁ, তারপর আছে Oppo A seventy six, Oppo A seventy six পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ GB ROM, punch hole camera, side mounted fingerprint.
আচ্ছা, তারপর Oppo A seventy six, ওকে, আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আজকে দিত মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর হচ্ছে Walton Nexus seventy one, Nexus seventy one আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি একশো আঠাশ জিবি, এটা মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
okay, Nexus seventy one, ওকে, আট জিবি একশো আঠাশ জিবি, কত পাচ্ছি আজকে ভাই? সাত হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ভিভো ওয়াই সত্তর এস, ওয়াই সত্তর এস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, এটা আজকে দিত মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
ওয়াই সত্তর এস, ওকে, কত পাচ্ছি আজকে? আট হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, তারপর আছে আইটেলের পাওয়ার সেভেন্টি, এক কথায় গরিবের এস টোয়েন্টি ফাইভ আলট্রা বলতে পারেন।
আইটেল পাওয়ার সেভেন্টি, ওকে, খুবই ডিজাইনটা কিন্তু খুবই দারুণ।
হ্যাঁ, এটা আজকে দেবো মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ইনঅ্যাক্টিভ কন্ডিশনে আছে, চালিয়ে নিতে পারেন।
হুম, তারপর আছে Oppo A three five G, একদম নিউ মডেল ভাই, ধামাকা অফার, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
তারপর Oppo A three five G, ওকে, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা এ থ্রি ফাইভ জি।
বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর আছে স্যামসাং এ তেত্রিশ, এ তেত্রিশ পাঁচ হাজার এমএসের ব্যাটারি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
তারপর এ তেত্রিশ। ওকে, কত রাখবেন আজকে?
এটা দিত মাত্র চোদ্দো হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার পাঁচশো আজকে।
চোদ্দো হাজার টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Redmi thirteen C, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
Redmi thirteen C, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আর এটার সাথে আছে আনলিমিটেড অফার একটা স্মার্ট ওয়াচ সাথে।
মানে এটা যখনই কিনুক, হ্যাঁ।
এটা যখনই কিনবে সাথে একটা স্মার্ট ওয়াচ, মাত্র নয় হাজার টাকায় ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Xiaomi eleven lite five G, eleven lite five G, এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
Xiaomi eleven Lite five G. Okay, কত জিবি এটা? আট জিবি একশো আঠাশ জিবি, তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর আছে Redmi ten prime, একদম ফ্রেশ কন্ডিশন, ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, side mounted fingerprint, full box charger সহ।
Redmi ten prime. Okay, কত পাচ্ছি আজকে?
এটা মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, ভালো প্রাইস। তারপর
তারপর আছে রেডমি বারো five G, sorry Redmi Note twelve five G, Redmi Note twelve five G, এটা আট জিবি র্যাম একশো আঠাশ G B RAM, super AMOLED display, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
Redmi twelve five G. আচ্ছা, Note twelve five G. Okay, কত রাখবেন? হুম হুম কত পাচ্ছি আজকে ভাই?
এটা মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার টাকায় নোট নোট বারো ফাইভ জি।
হ্যাঁ, তারপর আছে Realme Narzo fifty, Narzo fifty, AMOLED display, punch hole camera, side mounted fingerprint.
হ্যাঁ, Narzo fifty. Okay, কত রাখবেন আজকে ভাইয়া?
এটা মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা রিয়েলমির এই ফোনটা নিতে পারেন আপনারা,
হ্যাঁ, তারপর আছে রিয়েলমি সি ফিফটি থ্রি, হ্যাঁ গরিবের আইফোন, যার যত পিস লাগে নিতে পারে।
গরিবের আইফোন। হ্যাঁ, আচ্ছা, ওকে, কোয়ান্টিটি আছে
ধামাকা, হ্যাঁ কোয়ান্টিটি আছে, ধামাকা অফার দিয়ে মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা, গরিবের আইফোন।
দশ হাজার টাকা। দশ হাজার টাকা আজকে গরিবের আইফোন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে red Redmi twelve, Redmi twelve, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
Redmi twelve. Okay, কত জিবি ভাই? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা,
এটা ধামাকা অফার মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর বারো হাজার টাকা।
আচ্ছা পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, বারো হাজার টাকা আজকে।
আচ্ছা, নোট রেডমি বারো, বারো হাজার টাকা।
হ্যাঁ বারো হাজার টাকা।
তারপর Note eleven,
তারপর আছে Redmi Note eleven, Note eleven একদম fresh condition, AMOLED display.
AMOLED display, side mounted finger.
হ্যাঁ এটা মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, কত রাখবেন ভাই আজকে? এগারো হাজার পাঁচশো। আট জিবি একশো আঠাশ জিবি, দেখতেই পারছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। হ্যাঁ, যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপর ভাইয়া
তারপর আছে রেডমি নোট তেরো, রেডমি নোট তেরো একশো আট মেগাপিক্সেলের camera, super AMOLED display, in display fingerprint.
রেডমি নোট তেরো। আচ্ছা, কত রাখবেন ভাই আজকে?
এটা মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা রেডমি নোট থার্টিন, দেখতে পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ তারা তারপর আছে ইনফিনিক্স নোট বারো, ইনফিনিক্স নোট বারো, হ্যাঁ এটা ধামাকা অফার দিয়ে দিই ভাই আজকে মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
তারপর ইনফিনিক্স নোট বারো, AMOLED display, side mounted finger. কত আজকে? নয় হাজার পাঁচশো। আজকে যারা নয় হাজার পাঁচশো টাকা বাজেটে একটা ভালো ফোন চাচ্ছেন, এই ফোনটা কিন্তু দেখতে পারেন আপনারা।
এটা কিন্তু পাঁচ হাজার এমএসের ব্যাটারি।
পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
হ্যাঁ তারপর আছে Tecno Spark ten C, হ্যাঁ এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
তারপর Tecno Spark ten C, কত জিবি এটা? আট জিবি একশো আঠাশ জিবি। কত পাচ্ছি আজকে?
এটা ধামাকা অফার মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা স্পার্ক টেন সি, তোমার আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ তারপর আছে রেডমি নোট তেরো ফাইভ জি, রেডমি নোট তেরো ফাইভ জি, আট জিবি র্যাম, হ্যাঁ আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তারপর নোট তেরো ফাইভ জি, ওকে, দেখতে পাচ্ছেন খুবই দারুণ। ওকে, ষোলো হাজার পাঁচশো। Redmi Note thirteen five G মাত্র ষোলো হাজার পাঁচশো, super AMOLED display, side mounted fingerprint.
হ্যাঁ
Okay, যাদের লাগবে যোগাযোগ করবেন। ওকে, তো ভাই আজকের মতো কি কালেকশন কালেকশন?
হ্যাঁ ভাই, আজকের মতন এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মনসুর টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।
আচ্ছা।